খুবই ইম্পর্টেন্ট একটা টপিকস, এমসিকিউ আসার মতো। সো ভেক্টর রাশি হচ্ছে, সংক্ষেপে লিখবো, বুঝিয়ে দিব, বুঝবেন, যার মান ও দিক উভয় আছে। ওকে, মান ও দিক কি এটা বুঝাচ্ছি, ঠিক আছে। উদাহরণ হিসেবে কি, যেমন আপনি বলতে পারেন বেগ, যেমন ধরেন বল, এগুলার কি মান ও দিক আছে। কিভাবে বুঝিয়ে দিচ্ছি। একটা বস্তুর উপর যখন আমরা বল প্রয়োগ করি, ধরুন একটা গাড়ি এইভাবে চলমান, হ্যাঁ, এরপর একটা ফোর্স যদি আমরা দিই F, 5 newton force apply on the object, যাচ্ছি, এটি নির্দিষ্ট দিকে ডিস্ট্রিবিউট হয়। একটা হচ্ছে এফ এক্স উপাংশ আর একটা কি এফ ওয়াই উপাংশ। এই যে বলটা, এই বলটা কি এফ উপাংশ, অর্থাৎ এক্স বরাবর, এক্স অক্ষ বরাবর এবং ওয়াই অক্ষ বরাবর কিন্তু এটা ডিস্ট্রিবিউট হয়, অর্থাৎ একটি নির্দিষ্ট দিক থাকে তার। এবং বল কি একটা নির্দিষ্ট মান অবশ্যই থাকবে, যেমন 5 newton force 10 metre per second বেগে বস্তুটি বা গাড়িটি কি হয়, উত্তর দিকে যায়। তো বস্তুর কি আছে এখানে, এই যে 10 মিটার পার সেকেন্ড, এটা হচ্ছে কি মান, আর এই যে উত্তর দিকে গেছে এটা কি একটা দিক। এই সকল রাশির কি মান ও দিক উভয় আছে, সেগুলো হচ্ছে ভেক্টর রাশি। এখন যদি আমরা স্কেলার রাশিতে আসি, স্কেলার রাশির সংজ্ঞা হবে কি, যে সকল রাশির মান আছে কি নেই, দিক নেই, ভালোভাবে মাথায় রাখবেন। আমরা এখন দেখব যে কিভাবে হয়। এর উদাহরণ হিসেবে আমরা কি জানবো, যেমন সিম্পলি এই যে মৌলিক রাশিগুলো দিয়েছি, এখানে একটু খেয়াল করবেন, একটা বস্তু আছে, এটা আয়তাকার বস্তু, এটা হচ্ছে একটা অবজেক্ট অর্থাৎ বস্তু। তো এই বস্তুটার কি আছে, এইটুকু আমরা পরিমাপ জানি, এইটুকু পরিমাপ জানি না, তার মানে এটা হচ্ছে বস্তুর কি মান, এটা হচ্ছে কি মান, এটাও কি মান। ওকে, এই দুইটাই হচ্ছে কি মান, ঠিক আছে। তার মানে কি, এই যে দৈর্ঘ্য আছে এর কি কোনো দিক আছে, যে দৈর্ঘ্যের কোনো দিক থাকে না। সিম্পলি যদি আমরা ভরের ক্ষেত্রেও যাই, ভরের একক কি কেজি না, এটা ধরলাম মিটার, তাহলে ভরের একক কি কেজি। এই ভ্যালুটা হচ্ছে, ইউনিটটা হচ্ছে মান। এমসিকিউ আসতে পারে যে নিচের কোনটি কি স্কেলার রাশি, কিংবা আসতে পারে নিচের কোনটি ভেক্টর রাশি। তো এই ক্ষেত্রে আপনাকে এই যে বিষয়গুলো আমি বুঝালাম, এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। যেমন এই হচ্ছে স্কেলার রাশি এবং ভেক্টর রাশি। আমরা কিন্তু একদম বেসিক থেকে অ্যাডভান্সের দিকে যাচ্ছি। একটা স্টুডেন্ট পদার্থবিজ্ঞান একদম শুরু থেকে, একদম জিরো লেভেল থেকে কিভাবে আপনি শিখবেন, ভর্তি পরীক্ষার জন্য বেসিক বিষয়গুলো দিয়ে আপনি ভর্তি পরীক্ষায় সর্বোচ্চ মার্ক অর্জন করবেন, আমি কিন্তু সেইভাবেই আগাচ্ছি। ভর আর ওজন কিন্তু এক না। যেমন এই যে কলমটা, কলমটা কি একটা প্লাস্টিক দিয়ে তৈরি হয়েছে, ভেতরে আবার কালি আছে, আছে কি না? সো এই প্লাস্টিক কতটুকু আছে, কালির পরিমাণ কতটুকু আছে, পানি কতটুকু আছে, এভরিথিংয়ের যে পরিমাণটা, এটা হচ্ছে ভর বোঝায় কোনো বস্তুর উপাদানের পরিমাণ। এখন এইটাকে আমরা হচ্ছে কেজি বা পাউন্ড এইভাবে প্রকাশ করতে পারি। ওকে, কোনো বস্তুকে, ঠিক আছে, কোনো বস্তুকে পৃথিবী যেই আকর্ষণ বল দ্বারা টানে। সংক্ষেপে সহজ ভাষায় যদি বলি, কোনো বস্তুকে পৃথিবী যে আকর্ষণ বল দ্বারা টানে সেটাই কিন্তু ওজন। সো ওজনের ডেফিনেশন থেকে আমরা পাবো কি W equal to mg। Okay, W equal to কি mg, ডাব্লুতে ওয়েট অর্থাৎ ওজন, এমতে মাস অর্থাৎ ভর, জিতে কি অ্যাক্সিলারেশন অর্থাৎ গ্র্যাভিটেশনাল অ্যাক্সিলারেশন মানে কি অভিকর্ষ ত্বরণ, আমরা কিন্তু এটা জানি। সো এই ক্ষেত্রে এই জি এর কিন্তু একটা নির্দিষ্ট মান আছে, যেমন আমরা জানি কি 9.81 metre per second square. ধরুন আপনার ভর কত, 50 কেজি, আপনার সঙ্গে যখন এই 9.8 গুণন দেব আপনার এই ভ্যালুর মানটাই হবে আপনার ওজন। ওকে, অর্থাৎ ভরের সাথে আমরা যখন কি করব জি কনস্ট্যান্টটা গুণন দেব তখন সেটাকে বোঝাবে ওজন। সো আজকের পরে কিন্তু ভর আর ওজন মিলায় ফেলেন না। ওকে, এখন আমরা যাব কি সরণ এবং দূরত্ব, আমরা জানি কি একই না, তো এগুলো সংজ্ঞা তো মুখস্থ করতে হবে না, বুঝবেন। বস্তু যখন নির্দিষ্ট দিকে পথ অতিক্রম করে, ওকে, এই যে নির্দিষ্ট কথাটি বলছি না, মাস্ট বি এটা মাথায় রাখতে হবে। এখন দূরত্বের সংজ্ঞা যদি আসি, সময়ের সাথে বস্তুর পথ অতিক্রম, মানে সংক্ষেপে সহজ ভাষায় লিখেছি। ধরেন আপনি কি আছেন, সিরাজগঞ্জে আছেন, এখন যাবেন আপনি কোথায়, রাজশাহী। এখন যদি একটা সোজা পথ থাকে এই পথ দিয়ে যেতে পারেন, আপনি চাইলে এরকম এরকম এলোমেলো পথ থাকলে ঘুরে ফিরেও রাজশাহী যেতে পারেন। সো এই যে আপনি একটা সোজা মানে কি নির্দিষ্ট দিকে পথ অতিক্রম করছেন, এটাই হলো সরণ। আর এই যে এলোমেলোভাবে একটা পথ অতিক্রম করছেন এটা হলো দূরত্ব। আশা করি সরণ এবং দূরত্ব নিয়ে আর কারো মাঝেই কোনো কনফিউশন নাই, ঠিক আছে না? বেগ একক কি মিটার পার সেকেন্ড। বেগ হচ্ছে সময়ের সাথে বস্তুর কিসের হার, সরণের হার। আর একটা কথা বুঝাই দিই, কোনো কিছুর সাথে হার কথা উল্লেখ আছে মানে কি তাকে সময় দ্বারা ভাগ, মাস্ট বি মাথায় রাখবেন, খুব ইম্পর্টেন্ট একটা বেসিক বিষয়। সময়ের সাথে কার হার, বস্তুর সরণের হার, তার মানে কি বেগ ইকুয়াল টু, বেগ সমান কি ভি, কারণ বেগের প্রতীক কি ভি, ভেলোসিটি। তাহলে বলছি কি কোনো কিছুর হার মানেই কি সময় দ্বারা ভাগ, তাহলে কার হার, সরণের হার, তাহলে সরণের প্রতীক কি এস, তাহলে হার মানে বুঝাইছি না যে টি দ্বারা ভাগ, সিম্পল জিনিস। তাহলে যার হার বলবে তাকে সময় দ্বারা ভাগ। তাহলে এখান থেকে আমরা কি পেলাম, সূত্র পেয়ে গেলাম না? সো এখান থেকে কিন্তু আমরা সূত্রও পেয়ে গেলাম। এখান থেকে আবার আমরা ইউনিট বা একক বের করা শিখবো, এটা আবার নেক্সট ক্লাসে আলোচনা করব। আজকে হচ্ছে মেইন কিওয়ার্ডগুলো আলোচনা করবো। দ্রুতিকেও কি একক হচ্ছে মিটার পার সেকেন্ড, এটাকেও ভি দ্বারাই প্রকাশ করে, বা সময়ের সাথে কিসের হার, দূরত্বের হার, সেমভাবে ওই এই সরণ এবং দূরত্বের সাথে, অর্থাৎ সরণের সাথে সম্পর্কিত কার, বেগের, এবং দূরত্বের সাথে সম্পর্ক হচ্ছে দ্রুতির। ওকে, কি দ্রুতিকে যদি আমরা ভি দ্বারা প্রকাশ করি, কিন্তু দূরত্বকে ধরলাম আমরা ডি দ্বারা প্রকাশ করলাম, তাহলে হার মানে কি সময় দ্বারা ভাগ, তার মানে কি এই জিনিসটাই আবার কি ওই এস বাই টিকেই রিপ্রেজেন্ট করে। সো এখানে তাদের মধ্যে যে বেসিক মেইন পার্থক্য এটা নিয়ে হচ্ছে আমরা আলোচনা করলাম, ঠিক আছে। ত্বরণ কি সময়ের সাথে বেগ বৃদ্ধির হার, ত্বরণের প্রতীক এ। তাহলে এখানে বলছি কি হার মানে সময় দ্বারা ভাগ, কাকে ভাগ, বেগ বৃদ্ধির হার, তো তাহলে কি বেগকে সময় দ্বারা ভাগ, এই যে আমরা ডেফিনেশন শিখে গেলাম, সহজ না? তাহলে ত্বরণের সেম বিপরীত আছে কি মন্দন। ওকে, মন্দন, তাহলে মন্দনের প্রতীকও এ, এটাও সেম ত্বরণের মতোই, এককও সেম, বাট এটা কি সময়ের সাথে বেগ, সময়ের সাথে, ওকে, বেগ হ্রাসের হার, ওকে। তাহলে কি হবে, হ্রাস পাওয়া মানে কি কোনো কিছু কমে যাওয়া না, তার মানে সেমভাবেই সংজ্ঞা হবে, জাস্ট এটা কি হবে নেগেটিভ হবে, ওকে। এখানে একটা গাড়ি আছে, পথ আছে, চলতেছে, ওকে, গাড়িটা কি একটা নির্দিষ্ট পথে চলবে। তো এখন এখানে যাইতে ধরেন এখানে 0 আদি বেগ আছে, আদি বেগ হচ্ছে কি 0। সো এই ক্ষেত্রে আমরা কি করব, এই গাড়িটা ধরেন ধীরে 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 বেগ বাড়াতে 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 এখানে এসে 10, তার মানে কি এইটুকু পথে কি বেগ বৃদ্ধি করছে না, তার মানে কি এখানে ত্বরণ ঘটছে, সময়ের সাথে বেগ বৃদ্ধি করছে। এরপরে দেখা গেল কি আবার বেগ কি হয়ে গেছে, হ্রাস পেয়ে গেছে, ধরলাম আবার এসে কি 2 মিটার পার সেকেন্ড বেগ হয়ে গেছে, এখানে 10 মিটার পার সেকেন্ড, তার মানে কি এইখানে এসে কি মন্দন ঘটছে, ওকে, এখানে এসে কি ঘটছে মন্দন। ক্লিয়ার বিষয়টা? এখানে এসে 10 মিটার পার সেকেন্ড বেগ আছে, এখানে এসে আবার কি 2 মিটার পার সেকেন্ড হয়ে গেছে, তার মানে এইটুকু পথে তার ত্বরণ ঘটছে, এইটুকু পথে তার কি ঘটছে মন্দন ঘটছে। ক্লিয়ার? একদম সহজ জিনিস, পানির মতো সোজা, জাস্ট ফিগারগুলো একটু বুঝতে হবে এবং ডেফিনিশনের কথাটা মাথায় রাখতে হবে। সমবেগ, তাহলে সম কথা মানে কি একই, তাহলে বেগ মানে আমরা জানলাম কি যে এখানে একটা গাড়ি আছে, পথ চলতে আছে, এটা যাত্রা পথ, পথের মধ্যে ধরলাম এখানে কি, এখানে 5 মিটার পার সেকেন্ড বেগ, তাহলে এই পথে এসে এখানে এখানে এসে সব জায়গায় কি 5 মিটার পার, অর্থাৎ 5 মিটার পার সেকেন্ড বেগ, অর্থাৎ সব জায়গায় কি বেগ একই, অর্থাৎ বেগ কি থাকবে একই থাকবে। এটাই হচ্ছে সমবেগ। সংজ্ঞাটা লিখলাম না, ঠিক আছে। সমবেগ মানে কি সমবেগ, সমত্বরণটা কি, ত্বরণের মানটাও কি, এখানে একটা গাড়ি যদি যাত্রা পথে অতিক্রম করে তার মানে এখানে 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 ত্বরণের মানটাও কি থাকবে, ধরুন 5 metre per second square, 5 metre per second square, সেমভাবে সব জায়গায় কি ত্বরণ কি থাকবে সমান থাকবে, ওকে, ত্বরণ সমান। এখন এই যে সমবেগ বলছি, এইখানে একটা বিষয় আছে বোঝার। সমবেগ মানে কি বেগ বাড়বেও না কমবেও না। তাহলে আমরা কিছুক্ষণ আগে ত্বরণের সংজ্ঞা শিখলাম কি যে বেগ যখন বৃদ্ধি পাবে তখন তাকে ত্বরণ বলে, বেগ যখন হ্রাস পাবে তখন তাকে মন্দন বলে। তাহলে যদি সমবেগ হয়, বেগ কি সমান যদি থাকে, বেগ সমান থাকবে, তাহলে কি মন্দন ত্বরণ ঘটবে? বিষয়টা বুঝাতে পারি নাই? মানে বেগ বাড়বেও না কমবেও না, তার মানে কি মন্দনও ঘটবে না ত্বরণও ঘটবে না, তার মানে কি বেগ সমান থাকবে। তাহলে এই ক্ষেত্রে হবে এর মানটা কি শূন্য। এটা খুবই একটা ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বেসিক বিষয়। সমবেগের সময় ত্বরণ কি হয় শূন্য হয়। এমসিকিউ আসতে পারে যে সমবেগের সময় ত্বরণের মান কি হয়। সো ভালো করে এই যে কি পয়েন্টগুলো বুঝাচ্ছি এগুলো মাথায় রাখবেন। সো সমবেগ সমত্বরণ শিখলাম আমরা। তম সেকেন্ডের টপিকসটা হলো কি একটা নির্দিষ্ট পয়েন্ট, যে বিষয়টা তাৎক্ষণিক বেগে বুঝাইলাম, এই যে গাড়িটা চলছে এটা 1 সেকেন্ড, এখানে এসে 2 সেকেন্ড, এখানে 3 সেকেন্ড, ওকে। তো গাড়িটার এখানে ধরলাম আমরা বেগ আছে কত, 5 মিটার পার সেকেন্ড। এখন এখানে এসে 10 মিটার পার সেকেন্ড, এখানে 12 মিটার পার সেকেন্ড হইতে পারে না। তার মানে আপনাকে তম মানে কি ওই একটা পয়েন্টে এই 2 সেকেন্ডকে বোঝাচ্ছে, এই 2 সেকেন্ডের সময় গাড়ির বেগ কত, তাহলে অ্যান্সার কি হবে 12 মিটার পার সেকেন্ড, তাই কি না? তাহলে এর পূর্বেও না পরেও না, তম মানে কি ওই নির্দিষ্ট একটা সেকেন্ডে, একটা সেকেন্ড কি নির্দিষ্ট কি একটা সেকেন্ড, মাথায় রাখবেন নির্দিষ্ট একটি সেকেন্ডকে বোঝায়, সেকেন্ডকে বোঝায় হচ্ছে কি তম সেকেন্ড। আশা করি এই বিষয়গুলোই হচ্ছে পদার্থবিজ্ঞানের মেন কি ওয়ার্ড। আশা করি এই বেসিক বিষয়গুলো সবার ক্লিয়ার হয়েছে। আমরা পলিটেকনিক ভর্তি অ্যাডমিশন কোর্স, এগুলো হচ্ছে ফ্রি ক্লাস। সো আমরা অফলাইনে সিরাজগঞ্জ সদর এবং অফলাইনে গাজীপুর ডুয়েট এরিয়াতেও আমাদের ব্যাচ চালু হচ্ছে। আমরা অলরেডি 1 তারিখ থেকে ক্লাস শুরু করেছি। নতুন যারা ভর্তি হতে আগ্রহী অবশ্যই যোগাযোগ করবেন এবং আমাদের অনলাইন কোর্সও কিন্তু চালু হচ্ছে খুব শীঘ্রই। সো যারা অনলাইন কোর্সটি করতে চান অবশ্যই ইনবক্স করবেন। ধন্যবাদ।